উড়িষ্যায় ভূতেদেরকেও ভগবানের ভোগ দেয়া হয়। রথযাত্রার পর যখন প্রভু জগন্নাথ দেব রথ নিয়ে শ্রীমন্দিরে ফেরত আসেন, তখন প্রতিটি রথে তিনটি বড় বড় মাটির পাত্রের মধ্যে এমন একটা ভোগ আনা হয় যার নাম adhara pana. অধরা কথার অর্থ হলো ঠোঁট আর পানার অর্থ হলো মিষ্টি পানীয়। এই পানীয় বা ভোগগুলো রাখা হয় রথযাত্রায় আসা অতৃপ্ত আত্মাদের জন্য, যারা কোনোদিনও মন্দিরের ভেতর প্রবেশ করতে পারে না। প্রধান পুরোহিত প্রাচীন মন্ত্র জপ করেন আর তারপর পাত্রগুলো প্রভুর ঠোঁটে ঠেকিয়ে রথের ওপরেই ভেঙে ফেলা হয়, যাতে ওই পানা রথের ওপর থেকে গড়িয়ে নিচে পড়ে, কারণ একমাত্র তখনই ভূত আর অতৃপ্ত আত্মারা এই পানা গ্রহণ করতে পারবে। কথিত আছে যে অতৃপ্ত আত্মারা এই লোকে আটকে আছে, তারা যখন এই ভোগ গ্রহণ করে তাদের সকল তেষ্টা মিটে যায় আর জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে যায়। মহাপ্রভু তাদের বলেছেন, তোমরা মন্দিরের ভেতরে আসতে পারছো না তো কি হয়েছে, আমি তোমাদের দর্শন দেওয়ার জন্য বাইরে এসেছি, আর এবার তোমরা এই বিশ্ব সংসার থেকে মুক্ত। বলো আর কোথায় পাবে এমন ভগবান যিনি সবাইকে আপন করে নেন, সে শুদ্ধ হোক বা অশুদ্ধ, জীবিত হোক বা মৃত। এমনটাই হলো আমাদের প্রভু জগন্নাথ দেবের ভালোবাসার গভীরতা।